শান্তি চাই। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া বলেছেন আমাদেরকে শান্ত থাকার জন্য, ধৈর্য ধারণ করার জন্য। তাই আমি বলবো, আপনারা সবাই নিজ নিজ এলাকাতে দায়িত্ব পালন করবেন, আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তা দিবেন। কালকে যারা বাড়িয়ে বাড়িয়ে আক্রমণ করেছে, আমাদের দলের বিএনপি, যুবদল, ছাত্র দলের কোন লোক কোনো আক্রমণ করে নাই। তাই আমি বলবো, অতি উৎসাহী যারা এগুলা করছেন, আমরা আপনাদের তালিকা থানায় দেব, আমরাই আপনাদেরকে গ্রেপ্তার করাবো। তারা, আমরা খবর পেয়েছি রাজাপুরে সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে সেখানে তারা মহড়া দিচ্ছে। সেখানে আমরা জানি 7 নম্বর ওয়ার্ডে, 9 নম্বর ওয়ার্ডে তারা সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে সেখানে অবস্থান করছে। আমি কোম্পানীগঞ্জ থানার ওসি সাহেবকে বলবো, এই সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, অস্ত্র উদ্ধার করুন। সবাই ভালো থাকেন, হিন্দুরাও আমাদের ভাই। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকেন, দলের শৃঙ্খলা মানেন, দলের শৃঙ্খলা মেনে।